এই কে কোথায় আসেন, জলদি আসেন, আমাকে
আস্তে আস্তে।
আসেন, জলদি জলদি আসেন, যারা লাইনে দাঁড়িয়েছেন জলদি জলদি আসেন, লাইন ভঙ্গ করেন না। একসাথে অনেক মানুষ যাওয়া যায় না, একজন একজন করে যান। ওনার আবার দেরি সহ্য হচ্ছে না, থাপড়ে মন চায়।
আমার বন্ধু মা জাদু জানে, জাদু জানে, জাদু জানে রে।
শুনেন, এসব জাদু ফাদু কিছুই না, সব হচ্ছে ভিউ কামানোর দান্দা, শরীর দেখানোর দান্দা। শরীর দেখাবে, ভিউ কামাবে, এটা হচ্ছে মেইন নেশা। এসব জাদু ফাদু গান ফান কিচ্ছু না, এগুলো হচ্ছে তাদের নষ্টামি, ফাজিল। বেশি কিছু না, এক্সট্রা ক্লাস চলতেছে। আচ্ছা, আমার একটা প্রশ্ন, এদের কি মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন কেউ নাই? এদের কি কেউ দেখে না? তাদের ভিডিওগুলো কি কারো নজরে আসে না? তারা কি সমাজে বাস করে না, না সমাজ ছাড়া লোক? কোনো সভ্য সমাজের ছেলে মেয়ে তো এই ধরনের ভিডিও বানায় সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারে না, এরা আসলে অসভ্য। আমি একটা বিষয় কনফার্ম, এই মেয়েকে যে ছেলেটা বিয়ে করতেছে তার সারাটা জীবন শুধু নাচের উপরে থাকবে। এখন এই হাল অবস্থা, সারা জীবন কিন্তু এখনো বাকি আছে। জীবনটা একদম তেনা তেনা করে ছাড়িয়ে দিবে। ফ্রি একটা উপদেশ দিই, এখনো যে অবস্থা, ছোটোখাটো জিনিসই কোনো হবে না, ওনার জন্য বিশাল বড় সাইজের জিনিসের দরকার। এই জিনিসটা দেখাই দে ওনাকে।
ঠিক করে নিজের লুঙ্গি সামলাইতে পারি না, বিয়ের পরে বউরে কেমনে সামলামো?
কাপড় চোপড় আগে সামলান, সামলাই নিজের যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো দেখা যাচ্ছে সেগুলো দিকে একটু নজর দেন। পুরুষের লুঙ্গির দিকে নজর দেওয়ার দরকার নাই। আপনি যে ভিডিওর নামে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখাই ভিউ কামাইতেছেন, ফলোয়ার কামাইতেছেন, সেটা আমরা ঠিকই বুঝি। এগুলো হচ্ছে এক ধরনের একটা ফাইজলামি।
বান্ধবীর বুকে হাত দিয়ে কইলা, জীবনে বান্ধবীর ছাইড়া কোথাও যাবো না, বইলা যাবো না।
বান্ধবীর কি বুকে হাত দিয়ে করলেন না সাপ দিয়ে করলেন না টিপ দিয়ে করলেন, সেটা ভালোভাবে খেয়াল করা নাই পাবলিক। ভিডিওটা আরেকবার দেখেন প্রথম থেকে। যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে তারা সাবধান। দেখছেন এই মহিলাটা এই বাচ্চাকে কি শিক্ষা দিতেছে, যেগুলা তার গোপন জিনিস গোপনভাবে করে, সেগুলো এখন ভিডিও আকারে বাচ্চাকে প্রশিক্ষণ দিতেছে। মন চায় এদেরকে ঝাড়ু দিয়ে পেটে দেয়। যেভাবে ধাক্কা দিতেছে এভাবে দেওয়ালটার কি অবস্থা আমি এটা চিন্তা করতেছি। এটা তো ভিডিও করার সময় দেওয়ালটা ঠিক আছে, এখন যেভাবে ধাক্কা ধাক্কি করছে দেওয়ালটা সোজা আছে না ভাঙি পড়ে গেছে ওটাই তো সন্দেহ। ভালো কিছু পাইল না, দেওয়ালের লগে যে কষাকষি লাগাই দিছে, শিরিষ কাগজ দিয়ে ঘষিয়ালা একদম ক্লিয়ার হয়ে যাবো।
ये मेरा खुद का गाड़ी है। मेरा गाड़ी आज दो दिन से अच्छा से चल नहीं रहा है।
ये तो सोचने का बात है चाचा जी, हमको मालूम है ये गाड़ी आपका है, अब ये गाड़ी अच्छे से नहीं चल रही है तो मुश्किल है।
थोड़ा सोचना चाहिए क्या गाड़ी का मुश्किल है और ड्राइवर का मुश्किल है। मेरा पास जो लग रहा है ना, मेरा पास लग रहा है वो ड्राइवर का मुश्किल है। ये गाड़ी का जो ड्राइवर है ना, ड्राइवर का थोड़ा मुश्किल है, उसको थोड़ा मेडिसिन चाहिए। तो आप एक काम करिए, थोड़ा कलिकता हर्बल खा लो, खाएगा तो गाड़ी अच्छे से चलेगा, दौड़ाएगा, भागेगा। वो गाड़ी का मुश्किल नहीं है, वो ड्राइवर का मुश्किल है।